কি খবর পাইছেন?
সন্ধ্যার সময় 9:30টার সময় আমার মেয়ে আমার কাছে ফোন করছে, "মা, কিতা করো?" আমি কই, "বইয়া, তুই কিতা করো? রান্দা লাইছত?" কয়, "না মা, রানতাম না, পূজাতে আইছি, প্রসাদ টসাদ লই আইছি, তাইও খাইছে, আমিও খাইছি, তাইর বাপও খাইছে, আর তো খাইতাম না। ভাত না খাইলে তুই ঘুমাই থাক।" কয়, "হ, তোমরাও খাইয়া লাও, ঘুমাই থাকো।" এই কথা কইয়া রাইখা দিছি ফোন, রাইখা আমরা খাইয়া টাইয়া ঘুম বিছনাত গেছি। নাতিনটা ফোন করছে, "দিদান গো, মার শরীরে আগুন লাগছে, তুমি আইয়া দেখা যাও।"
মানে কয়টার সময় আপনারা খবর পাইছেন?
11টা বাজবো।
রাত্রেবেলা?
রাত্রেবেলা।
আচ্ছা, তারপর?
আইছি, আইয়া দেই, দুইয়ারে তো লইয়া আইয়া পড়ছে গাড়ি দেয়া। আমি পরের গাড়ি আইছি।
কোন হাসপাতালে আইছেন?
বিশালগড়। বিশালগড় আইছি, এবার বিশালগড় তারা অ্যাম্বুলেন্স দিয়ে গাড়ি দিয়ে বানাই দিতেছিল, তুই এই কামটা কেমনে করলি? মা গো, তোমারে গো মা গো, আমি করছি না গো মা। আমি যদি করতাম, আমি যদি মরতাম, আমি আরো আগে ওই মরে গেলাম কইলে। এত কষ্ট সহ্য করলাম, নইলে তুই আমারে আগুন লাগাই দিছে গো মা।
কে লাগাইছে আগুনটা?
জামাইয়ে।
এরকম করার কারণটা কি?
সে আগের থেকে ওই অশান্তি করে, আমরা ভাই কদিন কইছি যাই তো গা, তাই আমার কাছে সব কথা কয়ও না, তাই আমি বলে টেনশন করি।
এই যে অশান্তিটা, অশান্তি মানে কি কারণে করতো জামাই?
উদ্দুর দেই, উদ্দুর দেই, কোনো কারণ টারণ নাই। আমরা দুনিয়ার জিনিসপত্র দিয়া বিয়া দিছি।
সামাজিক বিয়ে আছিল?
হ্যাঁ, সামাজিক বিয়ে হয়েছে, ও ভাগ্য গেছে না।
কত বছর আগে বিয়ে দিছিলেন?
তাই কয়, "মা গো, আমি বাইরে গেছি, বাইরেতে আমি ঘরো আইতাম লাগছি, আমার ঠেলাটা দরজাটাতে ফালাই দিছে, ফালাই আমার এক বোতল কেরাসিন ঢাইলা দিছে, ঢাইলা দিয়া আগুন লাগাই দিছে। বাঁচাও, বাঁচাও কইয়া দৌড় দিয়ে রাস্তাত গেছে। পালানো নাইতে আসলে আমার যে কিচ্ছু নাই আর হই না।" ডাইকা কইয়া গেছে, "বাবু, তুমি তারে শাস্তি দিও, তুমি তারে শাস্তি দিও, তুমি তারে ছাইরো না, তুমি তারে শাস্তি দিও।"
তো মেয়ে কি জিবি হাসপাতালে আনার পর মৃত্যু হয়েছে না রাস্তার মধ্যে?
আনার পর 5টার সময়, 5টার সময়।
এখন কি চান?
তার ফাঁসি হোক আমি দেই, তাহলে আমার মায়ের আত্মা ঠান্ডা হইব, আমিও শান্তি পামু। তে বুঝক, নাইলে তার এমন করে যে আগুন লাগাই দে আমার মায়ের মতো। তে বুঝক আগুনের কেমন যন্ত্রণা, আমার যে কত চিল্লানি চিল্লাইছে ও।
এখন জামাই কই আছে?
আমি তো কই জানি না, কই আছে না আছে। আমার যে কত চিল্লান মা গো, আমার ভিতরটা জ্বললা থাকা গো।
শ্বশুর বাড়ি কেউ আইছে নি হাসপাতালে? আইছে? এমনিতে জামাই কি করে?
TSR।
কোন জায়গাতে আছে, আসে বিষয়ে জানেন কিছু?
রুকিয়া, তোমার এটা কইতো রুকিয়া।
কত নাম্বার ব্যাটালিয়নে?
মানুষ একটা জনও ফোন করছে না, নাতিনটা, ছোট্ট নাতিনটা ফোন করছে, "দিদন তুমি তাড়াতাড়ি আইও, মার ঘরো আগুন লাগছে।" তা নাতিন ঘুমায় আছিল, তাই কইয়া গেছে, আমার ঝিয়ে ঘুমায় আছিল গো মা, আমার ঝিয়ের চাইও, আমার ঝিয়ের দিকে চাইও, আমি এত জ্বালা সহ্য করছি, আর আজকে আমার আগুন লাগাই দিছে।
মেয়ের নামটা কি?
লক্ষ্মী দাস। কদিন আগে কইছিল, "তুই আর তার ভাত খাওয়ান লাগতো না, তুই আয়া পড়।"
আর জামাইয়ের নাম?
স্বপন দাস।
বাড়ি কোন জায়গায়?
গজারিয়া।
হ্যাঁ?
গজারিয়া।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।